চুলের সৌন্দর্য একটি সুন্দর মুখকে আরও আকর্ষণীয় করে তোলে। তাই চুল ও চুলের ত্বকের পরিচর্যায় যুগ যুগ ধরে মানুষ বিভিন্ন রকম প্রাকৃতিক ও ভেষজ উপাদান ব্যবহার করে আসছে। যারা চুল পড়া, মাথার চুল পাতলা নিয়ে খুব চিন্তিত, চুলের আগা ফাটা, চুলের উকুন, নানা রকম সমস্যা নিয়ে ভুগছেন, তাদের জন্য ইউফিল আদিবাসী হেয়ার অয়েল হতে পারে শতভাগ সমস্যার সমাধান। তেলটিতে তিরিশটিরও বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। শতভাগ হার্বাল হেয়ার অয়েল ইউফিল হেয়ার অয়েল। নিয়মিত ব্যবহারে চুল পড়া বন্ধ হবে, মাত্র সাত থেকে পনেরো দিনের ভিতরে রেজাল্ট পাবেন। চুলের গোড়া মজবুত ও শতভাগ স্বাস্থ্য উজ্জ্বল করবে, মাথায় নতুন চুল গজাবে। মাত্র পনেরো দিন ব্যবহারে দ্রুত চুল লম্বা করবে, চুলের আগা ফাটা দূর করবে, খুশকি দূর করবে, চুলের মসৃণ ও স্বাস্থ্যোজ্জ্বল বৃদ্ধি করবে, চুলের উকুনের সমস্যা শতভাগ নির্মূল করবে। একই সাথে চুল লম্বা, কালো ও ঘন হবে। চুলের পুষ্টি ও মজবুত করার পাশাপাশি সব রকম যত্নের জন্য অর্গানিক ইউফিল আদিবাসী হেয়ার অয়েল এর কোনো বিকল্প নেই। তেলটিতে ব্যবহার করা হয়েছে কালোজিরার তেল, আমলা, জয়তুন, বাদাম, এর পাশাপাশি ভিঙ্গরাজ, মেথি, ঘৃতকুমারী, থানকুনি পাতা ও মেহেদিকারি পাতাসহ বেশ কিছু হার্বস, সাথে আছে জবা ফুলের নির্যাস। তাই একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেয়া হয়। সাথে থাকার জন্য আরও একবার ধন্যবাদ।